স্বাগতম। বন্ধুগণ, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন একদম লাইভ বহরমপুর কোর্ট রেল স্টেশন, স্টেশনের পাশে চুয়াপুর এই যে ফ্লাইওভার, সেই নিচে যে আন্ডারপাস তৈরি হচ্ছিল দীর্ঘদিন ধরে, সেই কাজটা দেখতে পাচ্ছেন থমকে ছিল বা আস্তে আস্তে কাজ চলছিল, ধীর গতি সম্পন্ন কাজ। অবশেষে আজ এক ডিসেম্বর যেটা পাওয়ার এবং ট্রাফিক ব্লক করা হয়েছে এবং অনেক ট্রেন নিয়ন্ত্রণ ক্যান্সেল করা হয়েছে, সেই কাজ কিন্তু আজকে চলছে। ইতিমধ্যেই যখন বেলা এগারোটা বেজে যায় তখন থেকে কিন্তু দ্রুত গতিতে কাজ শুরু হয়ে গেছে এগারোটা থেকে, এবং দেখতে পাচ্ছেন যে রেল লাইন কেটে একদম মাটি টাটি একদম তুলে তারপরে একদম আন্ডারপাস তৈরি করার যে কাজ একদম দেখতে পাচ্ছেন দ্রুত গতিতে কাজ চলছে। লাইভ ভিডিও একদম ইউটিউব থেকে দেখতেই পাচ্ছেন। তো আগামী দিনে কিন্তু বুঝতেই পারছেন যারা এই ফ্লাইওভারের উপর দিয়ে যাতায়াত করতো, মানে সাইকেল টোটো নিয়ে যারা বয়স্ক মানুষ ছিল তাদের খুবই অসুবিধা হচ্ছিল, তার অসুবিধা হবে না, এবার থেকে এটা দিয়ে চলে যেতে পারবে। আর আজকে কিন্তু এটা কমপ্লিট হয়ে রাত থেকে বা আগামীকাল থেকে সব আবার ট্রেন চলাচল স্বাভাবিক হবে এবং কাজ চলছে, দেখতে পাচ্ছেন ধুমধাম করতে ফাটাফাটি কাজ চলছে, দেখতেই পাচ্ছেন লাইভ ভিডিও একদম। তো দেখতে থাকুন Bengal Top Vlog YouTube live, Berhampur court rail station Chuapur ফ্লাইওভারের নিচে আন্ডারপাস তৈরির কাজ চলছে লাইভ। আজকে এক তারিখ ডিসেম্বরে দেখতে পাচ্ছেন পাওয়ার এবং ট্রাফিক ব্লক করে এই যে কাজ, সেটা লাইভ ভিডিওতে পাচ্ছেন। কখন ট্রেন চলবে, আবার ট্রেন চলবে, সমস্যা নাই, সঙ্গে থাকুন। ট্রেন এটা আজকে কমপ্লিট হয়ে গেলে রাতের পর থেকে ট্রেন চলাচল স্বাভাবিক হবে। কিছু ট্রেন দেরিতে চলবে, হাজারদুয়ারি এক্সপ্রেস একটু লেটে যাবে। টাইমের শিডিউল, টাইম টেবিল নোটিশ দেওয়া হয়েছে, আমি তো পোস্ট করেছি এর আগে, যারা ফলো করছেন আপনারা দেখেছেন। ডাকছে কে? রাজুকে ফোন করতে হবে, কি হয়েছে দেখো। সুদীপ রায়, এটা কখন শেষ হবে? এটা শেষ হতে প্রায় চারটা বেজে যাবে সন্ধ্যা, চারটা পাঁচটা বেজে যাবে এটা শেষ হতে। তো যারা ভিডিওটা দেখছেন শেয়ার করবেন যাতে সবার কাছে চলে যায় এবং সবাই ভিডিওটা দেখতে পায়, সবাই পৌঁছে যায়। আর তার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
তো বন্ধুগণ দেখুন আমরা কতটা ভিড় লেগেছে দেখতে পাচ্ছেন। মানে এখানে দেখার জন্য দেখতে পাচ্ছেন যে লোকজন, দেখুন লোকজন লোকজন কত আছে, মানে সবাই মানে লাইভ এটা দেখার জন্য মানে কতজন দেখতে পাচ্ছেন ওয়েট করছে উপর থেকে, এবং তার সঙ্গে আপনাদেরকে আমরাও দেখাচ্ছি, কিন্তু একদম চলে এলাম একদম দেখার জন্য। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন বেঙ্গল টপ ব্লগের। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার কিন্তু করবেন, ঠিক আছে? লাইক কমেন্ট শেয়ার কিন্তু করছেন না, তার জন্য।
কাজগুলো আগে রেডি করে নেওয়া হচ্ছে। কাউন্টার সেখানে ওয়ারিং সলিউশন, এই সমস্ত কাজগুলো এবার সম্পূর্ণ করা সম্ভব হবে। আন্ডারপাসের কাজের জন্য
তো এদের অলরেডি আগে নির্মাণ করা হয়েছে, আপনাদের দেখাবো। চলুন এদিকে আগে অলরেডি যেগুলো করে দেওয়া হয়েছে, তো মেন কাজ যেটা বাকি ছিল রেল লাইন কেটে সেটাকে করা হয়ে যাচ্ছে। এবার তারপরে সাইডের যে কাজগুলো এগুলো কিন্তু দেখতে পাচ্ছেন অলরেডি এখানে কমপ্লিট করে দেওয়া হয়েছে। এটা শুধু শেড, উপরে শেড ছাউনি, চাল ছাউনি যেটা করতে করা বাকি, এটা কমপ্লিট হয়ে যাবে এর উপর দিয়ে। আর এদিক দিয়ে একদম বেরিয়ে ওই মুখে একদম দেখতে পাচ্ছেন যে বহরমপুর মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হসপিটালের একদম মুখে একদম ওই কোনায় গিয়ে একদম রাস্তাটা অ্যাড হয়েছে। এদিকে একদম ওই পারে একদম চুয়াপুর মোড়ে গিয়ে একদম কানেক্ট হয়েছে। আর এর তলা দিয়ে দেখতে পাচ্ছেন যে ওই মধ্যে যে কাজটা বাকি সেটা কিন্তু এখন কমপ্লিট করা হচ্ছে।
আপনি কি স্টাফ নাকি? ওনাদের স্টাফ আপনি?
না, আমরা হচ্ছি ওই news reporter, news reporter. Sudip Roy, তুমি কি পুরো লাইভ করবে কিনা? আমি পুরো লাইভটা করতে পারবো না, কারণ অতক্ষণ থাকা সম্ভব না আমার, আমাকে আবার অন্য এক জায়গায় যেতে হবে। আমি পরে এটা কমপ্লিট হয়ে যাবে তখন আবার দেখাবো আপনাদেরকে এসে, তো পেয়ে যাবেন।
টপ
তো thank you. Suraj Sheikh, আমার বাড়ি বেলডাঙ্গা। আচ্ছা, প্রত্যুষ সাপোর্ট এইটি নাইন, পরশু দিন আমার টেস্ট এক্সাম শেষ হলো। আচ্ছা, অনেক অনেক শুভেচ্ছা পরীক্ষার জন্য, অগ্রিম শুভেচ্ছা। ভালো করে পরীক্ষা দাও এবং ভালো রেজাল্ট করো, এটাই চাইবো। Mukesh good, thank you. Share করবেন যারা দেখছেন, যারা লাইভ দেখছেন ভিডিওটা শেয়ার করে দেবেন সবার মাঝে, যাতে আপনার বন্ধু বান্ধব সকলের মধ্যে পৌঁছে যায়।
মুর্শিদাবাদের সেরা ছেলে আমি। লালগোলা ট্রেন আজ বন্ধ, হ্যাঁ ট্রেন বন্ধ হচ্ছে, ব্লক আছে আজকে এই কাজের জন্য। এমডি কামারুল শেখ, বেলডাঙ্গা বাড়ি মির্জাপুর, তোমার বাড়ি একটু যেন বাড়ি এই বহরমপুরের এদিকে ওই ভাগীরথী নদীর ওপারে, ওই গঙ্গা ব্রিজ পার করে ওই পারে বাড়ি আমার, কাছেই একদম। এখান থেকে পাঁচ ছয় পাঁচ ছয় কিলোমিটার দূরত্ব। Thank you. Sourav Shah Singh, Sourav Singh লিখছেন যে সৌরভ সিনহা দাদা কি এবার প্ল্যাটফর্মের এক্সটেন্ড হতে পারে? হ্যাঁ প্ল্যাটফর্ম তো অবশ্যই হবে, দৈর্ঘ্য বাড়বে, এই সাইডে কিন্তু বাড়তে পারে এবার, এইদিকে কিন্তু বড় হবে প্ল্যাটফর্ম এই কাজটা হয়ে গেলে। তো ফাটাফাটি আপডেট থাকুন সঙ্গে। সুদীপ রায়, আমঘাটা কৃষ্ণনগর লাইনটার খবর কি? ওই লাইনের এখন বর্তমানে খবর নাই, খবর এলেই খবরে চলে যাব, খবর দেখাবো, সমস্যা নাই। কয়দিন কাজ চলবে? আজকে এটা কমপ্লিট হয়ে যাবে, তারপরে এবার টুকটাক কাজ চলবে, এরপরে আর কোনো ব্লক বা ট্রেন ক্যান্সেল হবে না। আজকেই যা হওয়ার হয়ে গেল। তারপর থেকে মানে টুকটাক এদিকে যে কাজ লিঙ্ক করা জুড়ে দেওয়ার, শুধু মধ্যে রেল লাইনটুকুকে কেটে যে কাজটা সেটা এখনই কমপ্লিট করা হবে আজকে সন্ধ্যা হতে হতে কমপ্লিট। এটা দেখ পার কত এটা দেখ, ওই রে কি মেশিন বলো।
চ আবলে।